ছোটো ছোটো থেকে আগে বাড়তে হবে, ঠিক আছে গাইজ। তো দেখেন আমাদের কিন্তু অলরেডি কিন্তু back to back win, okay. তো এখানে আমরা লিডার বোর্ড চেক করে কিন্তু আমরা মার্কেট থেকে বেরিয়ে যাবো ভাই, আমাদের বেশি। এই welcome back everyone, সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। তো আজ আমরা কিছু আসলে প্রফিট করার ট্রাই করবো, ঠিক আছে। লজিক্যালি যে বিষয়গুলো দিয়ে আমরা আসলে প্রফিট করি, তো ওই বিষয়গুলোর উপর আমরা কিছু ট্রেড প্লেস করবো, ঠিক আছে, এবং কিছু প্রফিট করার ট্রাই করবো। আমাদের লাইভ ব্যালেন্সে দেখতে পাচ্ছেন পাঁচ হাজার ছয়শো বান্ন ডলার অলরেডি পড়ে আছে, ঠিক আছে। তো প্রফিট করতে হলে আপনাকে first of all pair select করতে হবে, ঠিক আছে। আমরা কিছু পেয়ার সিলেক্ট করে নেবো, ঠিক আছে। ওটিসি মার্কেট সিলেক্ট করতেছি, লাইভ মার্কেট আজকে নাই, ঠিক আছে, এই জন্য। তো আমরা প্রপারলি লজিক এক্সপ্লেন করবো, ঠিক আছে। এই লজিকগুলো যদি আপনি শুধু লজিকগুলো নেওয়ার ট্রাই করেন, ঠিক আছে, লজিকগুলো বুঝেন, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু প্রফিট করতে পারবেন, ঠিক আছে। এটা এটা কিন্তু বাইনারি অপশন এমন একটা বিষয় যেখানে লজিকের উপর কাজ করতে হয়, ঠিক আছে গাইস। লজিকের উপর কাজ করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট মানে প্রফিটেবল থাকবেন, ঠিক আছে। আমি এখানে একটা ডাউন ডিরেকশন আসলে ট্রেড প্লেস করে দেবো গাইস, ঠিক আছে। দেখেন মার্কেট চলতেছে কন্টিনিউ ডাউন, ঠিক আছে, ডাউন মার্কেটে যে মুভমেন্ট চলতেছে দেখেন গাইস, ডাউন মার্কেটের মুভমেন্ট চলতেছে ডাউন, ঠিক আছে। দেন আমি এখানে ডাউন ডিরেকশন ট্রেড প্লেস করতে market low high lower low lower high এরকম করে চলতেছিল গাইস, ঠিক আছে। আমি তিরিশ ডলার আসলে ট্রেড প্লেস করতে দিয়েছি, ঠিক আছে। আর আমাদের ট্রেড আমাদের প্রেডিকশন অনুযায়ী যেতে হবে গাইস, ঠিক আছে। আমাদের যে স্ট্র্যাটেজিগুলো আমরা ফলো করি ওইটা আমাদের আমরা আপনাদের এক্সপ্লেন করার ট্রাই করতেছি, ঠিক আছে। যে যে লজিকগুলো আসলে এক্সপ্লেন করার ট্রাই করতেছে ওইটা নেওয়ার ট্রাই করবেন গাইস, ঠিক আছে। তাহলে আপনি আস্তে আস্তে প্রফিটেবলের দিকে পৌঁছে যাবেন, ঠিক আছে। আমার কিন্তু এই পর্যন্ত আসতে তিন চার বছরের সময় লেগেছে গাইস, ঠিক আছে। আমি কিন্তু প্রপারলি অনেকদিন লসে ছিলাম, তাকরিবান তিন বছর মতো লসেই ছিলাম গাইস, ঠিক আছে। তো এরপর আস্তে আস্তে মূলত এই পজিশনে আসছি, ঠিক আছে। তো এর জন্য আপনাদের বলি, আপনারা প্রথম যদি লস করেন তো সেটা ট্রাই করবেন আসলে লস কেন করলেন, ঠিক আছে গাইস। দেখেন লজিক্যালি কিন্তু আমি এখানে ট্রেড প্লেস করে দিলাম, ঠিক আছে গাইস। এবং আমাদের ট্রেড কিন্তু এক মিনিট ট্রেড, এটা কিন্তু উইন হয়ে গেছে, ঠিক আছে। আমাদের টোটাল ফিফটি সেভেন আমাদের ইনভেস্টমেন্ট যেটা ছিল থার্টি ডলার, সব মিলে fifty seven dollar profit, okay. তো দেখেন গাইস এইখানেও মার্কেটের কন্ডিশন দেখেন কন্টিনিউ ডাউন, ঠিক আছে। যখন মার্কেট কন্টিনিউ ডাউন চলবে তো আপনারা ডাউনেই আসা ট্রাই করবেন, ঠিক আছে। ট্রেন্ড is friend একটা কথা আছে, ঠিক আছে, সেই কথা অনুযায়ী আপনাদের চলতে হবে। ট্রেন্ড যেদিকে আপনারাও সেদিকে চলবেন, ঠিক আছে। তো মার্কেটের এখানে কন্ডিশন দেখেন ডাউন চলতেছে, আমি কিন্তু ভালো একটা মার্কেট খোঁজার ট্রাই করবো, ঠিক আছে। এইখানে কিন্তু আমরা একটা ট্রেড নিতে পারি, ঠিক আছে। দেখেন এখানে সিম্পল যে রিজন, এটা কিন্তু একটা resistor level, strong resistor level গেছে, ঠিক আছে। এবং এইখানে কিন্তু মার্কেট আসার ট্রাই করতেছে, ঠিক আছে। তো আমি একটু আগেই ওকে, আমি কিন্তু এখানে একটু সেফটি মার্জিনের সাথে ট্রেডটা কিন্তু প্লেস করেছি, ঠিক আছে।
তো দেখি আমাদের কি রেজাল্ট আসে গেছে। এখানে কিন্তু স্ট্রং এসএনআর, হ্যাঁ স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল। তো দেন এখান থেকে এক ক্যান্ডেল রিভার্স আসতে হবে আমাদের প্রেডিকশন অনুযায়ী, এবং মার্কেটের মুভমেন্ট মুভমেন্ট কিন্তু আপ, ঠিক আছে। দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু মুভমেন্ট কিন্তু আপ চলতে, তো এখানে চান্স বহুত বেশি থাকে গ্রিন ক্যান্ডেল বানানোর, ঠিক আছে গাইস। তো আমরা এই জন্য আসলে আপার ডিরেকশন ট্রেড প্লেস করে দিয়েছি এবং আমরা এখানে একটা লেভেল ড্র করে দেবো যাতে আসলে আপনাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। এ না হলে হয়তো বা আপনাদের বুঝতে একটু প্রবলেম হতে পারে। দেখেন আমি যে এটা কি স্ট্রং রেজিস্ট্যান্স বলতেছি, এই যে এইটা গাইস, ঠিক আছে, এটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল, ঠিক আছে। যখনই এইখানে ক্যান্ডেল আসার পরে ক্লোজ হয়েছে, দেন আমি আপার ডিরেকশন ট্রেড প্লেস করে দিই, ঠিক আছে। লাস্ট পর্যন্ত দেখবো আমাদের কি রেজাল্ট আসে, ওকে। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, বাইনারি মার্কেটে কিন্তু কিছু কিছু সময় আসলে ইরোর দিয়ে থাকে গাইস, ঠিক আছে। এটা কিন্তু ওটিসি মার্কেট, এটা লাইভ মার্কেট হলে সেটা আলাদা বিষয়, ঠিক আছে। এটা কিন্তু ওটিসি মার্কেট, মানে যখন যা কিছু করতে পারে, এই জন্য মানি ম্যানেজমেন্টের সাথে আপনাদের কাজ করতে হবে, ঠিক আছে গাইস। তো দেখেন আমাদেরকে আর মাত্র কয় এক সেকেন্ড বাকি, ওকে। আমাদের প্রেডিকশন অনুযায়ী আমরা কিন্তু অলরেডি এখানে কিন্তু প্রফিট করে ফেলছি গাইস, ঠিক আছে। আমাদের একটু নেটওয়ার্কের প্রবলেমের কারণে, okay guys, issue solve, okay. দেখেন ফিফটি সেভেন ডলার করে আসলে আমাদের সব মিলে থার্টি ডলার ইনভেস্টমেন্ট, ওর সাথে আপনার মূলত প্রফিট হচ্ছে এইটটি সেভেন পার্সেন্ট অনুযায়ী, ওকে গাইস। তো দেখেন প্রপারলি লজিক অনুসারে আপনি যদি ট্রেড প্লেস করেন, ঠিক আছে, তো এখানে লস হওয়ার চান্স খুবই কম গাইস, ঠিক আছে। প্রপারলি মানি ম্যানেজমেন্ট ফলো করে কাজ করতে হবে আপনাকে, রিস্ক ম্যানেজমেন্ট মানতে হবে, মাইন্ডসেট ঠিক করা লাগবে, ঠিক আছে। সব কিছু মিলিয়ে আসলে এখানে কাজ করলে এখানে লস কিন্তু হয় না গাইস, ঠিক আছে। তো আমিও একসময় আপনাদের মধ্যে ছিলাম, প্রচুর পরিমাণ লসে ছিলাম, ওইখান থেকে আসলে উঠে আসছি, ঠিক আছে। তো এই জন্য আপনাদের প্রপারলি গাইড করার ট্রাই করতেছি আমি, আপনাদের সাকসেসফুল বানানোর ট্রাই করতেছি, ঠিক আছে। আমি যতটুকু সম্ভব আমি আপনাদের নলেজ দেওয়ার ট্রাই করতেছি গাইজ। এখানে আমি গাইজ একটা আপার ডিরেকশন ট্রেড প্লেস করবো, ওকে। আমাদের ট্রেডটা কিন্তু সুন্দরভাবে পড়ছে, ঠিক আছে, প্লেস হয়েছে। এখানে দেখেন বিষয় যেটা, আমি আসলে কেন এখানে ট্রেড প্লেস করলাম, এখানে দেখেন একটা স্ট্রং কিন্তু রেজিস্ট্যান্স লেভেল ছিল, ঠিক আছে। এখানে এক টাচ দুই টাচ, ঠিক আছে। দেন এইখানে কিন্তু ব্রেক করে দিয়েছে, ঠিক আছে। তো ব্রেক করে দিছে, তো সেক্ষেত্রে এটা গ্রিন হতে হবে একটা গ্রিন ক্যান্ডেল। আর এখানে মার্কেটের যে মুভমেন্ট চলতেছিল, এখানে কিন্তু high low lower high lower low, ঠিক আছে, মানে এভাবে চলতেছিল গাইজ, কিন্তু high low higher high high low বানা ট্রাই করতেছে, ঠিক আছে। দেখেন গাইজ এই যে লেভেল না, আমাদের এই লেভেলে আসলে আমরা কিন্তু আপার ডিরেকশন ট্রেড প্লেস করবো, ঠিক আছে গাইজ। আমাদের প্রেডিকশন অনুযায়ী এই ক্যান্ডেল গ্রিন হতে হবে, যদি গ্রিন না হয় একটা ক্যান্ডেল ইরোর আসে, তো দেন আমরা নেক্সট ক্যান্ডেলে ট্রেড প্লেস করবো, ঠিক আছে। আমাদের ফেভারে কিন্তু চলতেছে গাইজ আমাদের ট্রেড, দেখি লাস্ট পর্যন্ত কি রেজাল্ট আসে, ঠিক আছে। তত শোনা আমরা এখানে একটা লেভেল ড্র করে দেবো, ঠিক আছে।
তো আমাদের লেভেল অনুযায়ী কাজ করতে হবে। লেভেল কিন্তু এখানে খুবই সুন্দর কাজ করতেছে আজ, ঠিক আছে গাইজ? তো ওকে গাইজ, এখানে মার্কেট একটু নিচে আসলে আমরা কিছু ট্রেড প্লেস করবো, ঠিক আছে, সেফটি মার্জিনের সাথে, যাতে করে আমাদের প্রফিটের চান্স একটু বেড়ে যায়। ওকে গাইজ, আমাদের কিন্তু একটা ট্রেড কিন্তু এখানে লস হয়েছে, তো আমরা কিন্তু নেক্সট দুইটা ট্রেড প্লেস করে দিয়েছি গাইজ, ঠিক আছে, মানে মার্টিঙ্গেল যাকে বলে প্রপারলি, ঠিক আছে গাইজ। তো মার্কেটের মোমেন্টাম অনুযায়ী আমি আসলে এখানে ট্রেড প্লেস করলাম গাইজ, ঠিক আছে। লাস্ট পর্যন্ত দেখি আমাদের কি রেজাল্ট আসে। ওকে, আর সবসময় একটা বিষয় খেয়াল রাখতে হবে গাইজ, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিচ্ছু না, এখানে আমরা কিন্তু সবাই প্রেডিকশন করি, ঠিক আছে গাইজ। তো এখানে আমি প্রেডিকশন করি, আপনারাও প্রেডিকশন করেন। আমার প্রেডিকশন করার মাঝে কি আমার কাছে নলেজ আছে, তো দেন নলেজ অনুযায়ী আমি কাজ করতেছি। বাট বাট আপনারা যারা লসে আছেন, তো মূলত তাদের যে লজিকগুলো লজিকগুলো প্রপারলি আসলে কাজ করাইতে পারতেছেন না মার্কেটে, ঠিক আছে, কনফিউজও হয়ে যাচ্ছেন, ঠিক আছে। মানে চিন্তা করেন আপনারা, মূলত একটা বিষয় চিন্তা করেন, যখন আপনারা চার্ট দেখেন তখন মনে করেন যে আসলে ক্যান্ডেল, মানে ডেমোতে যখন প্র্যাকটিস করেন তখন দেখেন এইখানে গাইজ কিন্তু আমাদের কিন্তু একটা ট্রেড উইন, একটা কিন্তু লস গাইজ, ঠিক আছে, আমাদের একটা ট্রেড উইন একটা লস। ওকে, যেটা বলতেছিলাম গাইজ, ঠিক আছে, আপনারা কিন্তু ট্রেডিং যখন করতে বসেন ল্যাপটপের সামনে অথবা মোবাইলের সামনে, তখন কিন্তু মাস্ট আপনাদের যে রুল, সে রুলগুলো কিন্তু মেনে চলতে হবে। মনে করেন ট্রেডিং করার আগে আপনি মনে করেন আজকে তিনটা ট্রেড প্লেস করব, তো সেটা লস হলেও লস, প্রফিট হলেও প্রফিট, মার্কেট থেকে বেরিয়ে যাবো। এক্স্যাক্টলি এটা করতে হবে গাইজ, ঠিক আছে। প্রফিট অথবা লস হলে বেরিয়ে যেতে হবে। কিন্তু কিছু কিছু মানুষের আমি দেখছি বিষয়টা, যখন ট্রেডিং সেট আপের সামনে বসে তারা ট্রেড করে, মূলত তখন তারা কিন্তু ভুলে যায় এই ওয়াদাটা যে আমি তিনটা ট্রেড প্লেস করবো, তিনটার ভিতর তিনটা উইন অথবা লস হলে বেরিয়ে যাবো, তখন কিন্তু ভুলে যায়, তখন কিন্তু ইমোশন চলে আসে। বাট এই জিনিসটা কন্ট্রোল করতে হবে গাইজ, ঠিক আছে। এই জিনিসটা যে কন্ট্রোল করতে পারবে সেই কিন্তু সাকসেসফুল ট্রেডার। এখানে কিন্তু একজন সাকসেসফুল ট্রেডার হতে গেলে অবশ্যই আপনাকে একটু মেন্টালি সাইকোলজি বিল্ড করাতে হবে গাইজ, ঠিক আছে। সাইকোলজি বিল্ড করাতে হবে এবং আস্তে আস্তে আগে বাড়তে হবে, ইমোশন কন্ট্রোল করে গাইজ, ঠিক আছে। তো এর জন্য আপনা আপনাদেরকে বলি সবসময় এইটা আগে ট্রাই করেন, কোনো স্ট্র্যাটেজি শেখার আগে আপনাদের ইমোশন কন্ট্রোল যেটা, ঠিক আছে, ফিক্স যেটা বলেন যে ভাই আমি আজকে দুইটা ট্রেড প্লেস করবো, তো দুইটাই মার্কেটে আসার পরে দুইটাই ট্রেড প্লেস করবেন। আর কিছু কিছু ক্ষেত্রে কী হয়, কিছু কিছু মানুষের আমার কাছে অনেক ভাই ব্রাদার তারা মেসেজ করে আমাকে বলে যে ভাই ডেমোতে আমার ব্যাক টু ব্যাক উইন হয়, বাট আমি যখন রিয়েল আসি তখন লস হয়, ঠিক আছে। এইটাই তো ভাই ইমোশন। আপনি ডেমোতে আসলে আপনার কোনো ইমোশন থাকে না, ইমোশন লেস থাকেন আপনি, ঠিক আছে। আর মূলত যখন রিয়েলে চলে আসেন তখন তো আপনার নিজের কষ্টের টাকা এটা মনে করে আসলে লস হলে ইমোশন চলে আসে, তাই না? এরকম ইমোশনে আসা যাবে না, ঠিক আছে।
তো এটা ঠিক করার ট্রাই করতে হবে গাইস। দেখেন আমরা কিন্তু এইখানে কিন্তু ট্রেড প্লেস করছিলাম, ঠিক আছে গাইস, দুইটা, ঠিক আছে, আমরা আমাদের কিন্তু দুইটা কিন্তু উইন গাইস, ঠিক আছে, দেখতে পাচ্ছেন উইন। তো আমি এখানে কেন ট্রেড প্লেস করছিলাম গাইস, দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু এইখান থেকে একটা ক্যান্ডেল কিন্তু রিভার্স হওয়ার কথা ছিল, বাট এখান থেকে এক ক্যান্ডেল কিন্তু ইরোড দিছে, দেন নেক্সট ক্যান্ডেল কিন্তু এইখানে উইকের ভেতর কিন্তু ক্লোজ হচ্ছিল গাইস, ঠিক আছে। দেখেন এই যে যে ক্যান্ডেল, এটা কিন্তু এই উইকের ভেতর ক্লোজ, নেক্সট ক্যান্ডেলও তাকরিবান উইকের ভেতর ক্লোজ, এবং এইটাও কিন্তু ওর ভেতরই ক্লোজ দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এই যে যে ক্যান্ডেল চলতেছে এটাও কিন্তু গ্রিন হওয়ার কথা, বাট এইখানে একটু রিস্ক থাকে, সেটা হলো আমাদের যে লেভেলের যে স্ট্রংনেসটা সেটা কিন্তু একটু উইকনেস পরিণত হয়েছে, ঠিক আছে। দেন এইখানে আমরা আসলে ট্রেড প্লেস করবো না, আমরা অন্য একটু পেয়ারে চলে যাবো, ঠিক আছে। তো গাইস binary trading এমন একটা বিষয়, এখানে আপনার ইমোশন কন্ট্রোল করে আসলে কাজ করতে হবে, ঠিক আছে। ইমোশন কন্ট্রোল একদম মাস্ট গাইস, ঠিক আছে। আমিও এক সময় এরকম মানে লস করতাম গাইস, ঠিক আছে, আপনাদের মতো। তো ওই পজিশন থেকে আস্তে আস্তে এখানে কিন্তু আসছি, এবার হঠাৎ করে কিন্তু না, এই পজিশনে আস্তে আস্তে আসছে, কিন্তু সময় লাগছে আমার, ঠিক আছে গাইস, এখানে আসতে। তো এই জন্য আপনাদের সবসময় বলি প্রপারলি লজিকের সাথে ট্রেড প্লেস করুন। দেখেন আমরা কিন্তু এখানে একটা লজিক পাইছিলাম, ঠিক আছে, এটা কিন্তু একদম সিম্পল লজিক, সেটা হলো আপনার red green red, then next candle হতে হবে গ্রিন, বাট এখানে মার্কেট কন্ডিশন একটু ডাউন, ঠিক আছে। তো এখানে একটু রিস্কি হতে পারে, বাট আমাদের প্রেডিকশন অনুযায়ী হতে হবে, ঠিক আছে। দেখি লাস্ট পর্যন্ত কী রেজাল্ট আসে গাইস, ঠিক আছে। আর এখানে আপনারা যখন ট্রেডিং করবেন মূলত কেউ হান্ড্রেড পার্সেন্ট অ্যামাউন্ট আসলে ইনভেস্ট করবেন না এখানে, ঠিক আছে। এখানে যখন খুশি যা হতে পারে ভাই। দেখেন আমার ব্যালেন্স অলরেডি বাংলাদেশে সাড়ে পাঁচ লাখ টাকা মতো আছে, ঠিক আছে। এখন তো আমি যদি ইমোশনে আসে পুরা টাকা মাইরা দিই, ঠিক আছে, তাহলে তো ভাই মূলত মানে পুরা জিরো হয়ে যাবে আজকেই, ঠিক আছে। তো ভাই দেখেন আমি কিন্তু ছোটো ছোটো ট্রেড করছি, তিরিশ ডলার চল্লিশ ডলার করে আমাদের আমার ক্যাপিটাল অনুযায়ী আমি কিছু ট্রেড প্লেস করে। দেখেন আমাদের কিন্তু একটা ট্রেড লস, তো আমরা নেক্সট ক্যান্ডেলে কিন্তু দুইটা ট্রেড প্লেস করলাম, ঠিক আছে। তো এখানে একটা ক্যান্ডেল ইরোর দিচ্ছে, নেক্সট ক্যান্ডেল আমাদের আমরা গ্রিন ডাইরেকশনের এর জন্য আসলে ট্রেড প্লেস করছি, বাট এখানে মার্কেটের কন্ডিশন একটু ডাউন, তারপরেও দুইটা ট্রেড প্লেস করছি আমাদের যে স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি অনুযায়ী, ঠিক আছে। তো আশা করি এটা উইন হয়ে যাবে গাইস। তত সময় আমরা অন্য একটা পেয়ারে ঘুরে আসি গাইস, ঠিক আছে। তো গাইস এইখানে এইখানে একটা এন্ট্রি হয়, বাট আমরা ভালো একটা পেয়ার আসলে খুঁজবো যে এখানে স্মুথলি চলতেছে মার্কেট, ঠিক আছে গাইস। তো গাইস এই জন্য আপনাদের বলি প্রপারলি লজিক ফলো করে ট্রেড করেন। আমরা কিন্তু প্রপারলি ফ্রিতে প্রোভাইড করতে দিই আপনাদের সবাইকে, কেননা অনেক ভাই ভাই বোনরা আছে যারা প্রপারলি অনেক দিন থেকেই লস করতেছেন, ঠিক আছে। তো ওই বিষয়টা চিন্তা করে আমি আসলে ইউটিউবে আসছি আপনাদের লার্নিং দেওয়ার জন্য। আর দেখেন আমরা যে প্রিভিয়াসটা কিন্তু এখানে কিন্তু ট্রেড করছিলাম, আমাদের কিন্তু ট্রেড কিন্তু উইন গাইস, ঠিক আছে। এখানে তো ট্রেড উইন, এবং আমরা যে আরও আর একটা ট্রেড প্লেস করছিলাম ওই পেয়ারে, ঠিক আছে।
এইউডি ইউএসডিতে, ঠিক আছে। এইখানে market already buyer weakness show করছে এখানে, দেন আমরা ডাউন ডিরেকশন ট্রেড প্লেস করছি, ঠিক আছে। আমাদের প্রেডিকশন অনুযায়ী এটা রিড আসতে হবে এই ক্যান্ডেল, দেখি আমাদের লাস্ট পর্যন্ত কী রেজাল্ট আসে গাইস, ঠিক আছে। তো দেখেন ছোটো ছোটো করে প্রফিট করতে হবে এভাবে, আমি যেভাবে করতেছি, এবং কমপ্লিটলি আপনাদের লজিক আমি বলতেছি ভাই যে আমি কেন ট্রেড প্লেস করলাম কেন করলাম না, ঠিক আছে। এভাবে লজিকের সাথে আপনাকেও চলতে হবে প্রপারলি, ঠিক আছে। মানে এভাবে অন্ধভাবে কোথাও ট্রেড আসলে প্লেস করবে না যে ভাই এখানে আমার মনে হচ্ছে যে উপরে যাবে মার্কেট, মনে হচ্ছে নিচে যাবে না, এরকম কোনো কনসেপ্ট মার্কেটের ভেতর নাই ভাই, ঠিক আছে। তো এরকম উল্টাপাল্টা কোনো ট্রেড করা যাবে না, লজিক্যালি যে বিষয়গুলো আছে ওর উপর ট্রেড প্লেস করতে হবে। তো গাইজ দেখেন দেখেন আমাদের এখানে কিন্তু এই ক্যান্ডেলটা রিড হওয়ার কথা ছিল, বাট এখান থেকে বায়ার কিন্তু উইকনেস শো করছিল, ঠিক আছে। তো এখান থেকে এক ক্যান্ডেল রিড আসার কথা ছিল, বাট এখান থেকে এক্সস্ট হয়ে গেছে ক্যান্ডেল এখন, ঠিক আছে। তো দেন আমরা ডাউন ডিরেকশন ট্রেড প্লেস করে দিচ্ছি, এখন দেখবো আমাদের লাস্ট রেজাল্ট, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের একটা জোনও ছিল গাইজ, ঠিক আছে, সাপ্লাই জোন ছিল এখানে, ঠিক আছে গাইজ। তো দেখি আমাদের কি রেজাল্ট আসে গাইজ। তো এখানে গাইজ আমাদের প্রেডিকশন অনুযায়ী মার্কেট আমাদের ফেভারে চলতেছে না। তো এখান থেকে একটা ক্যান্ডেল রিড হওয়ার কথা গাইজ আমাদের মূলত এতদিনের এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে, ঠিক আছে। বাট এখান থেকে মার্কেট মোমেন্টাম নেওয়ার ট্রাই করতেছে গাইজ, ঠিক আছে। তো গাইজ এইখান থেকে না আমরা আসলে এখান থেকে গাইজ আর ট্রেড প্লেস করবো না, আমাদের কিন্তু দুইটা ট্রেড লস হয়েছে, তো আমরা অন্য পেয়ারে চলে যাব, ঠিক আছে। তো দেখেন আমার যে লস হলো, তো এখানে কিছু কিছু বিগিনার ভাই ব্রাদার আছে যারা মূলত প্রপারলি মানে লস হলে ইমোশনে এসে পুরো অ্যামাউন্টের ট্রেড নিয়ে নেয়, ঠিক আছে। আর ওইটা লস হলে বাস জিরো, এরপরে অনেক দুঃখ প্রকাশ করে, কান্নাকাটি করে। তো এগুলো করার থেকে ভাই লস হয়েছে মাইন্ড ফ্রেশ করেন এভাবে আমি যেভাবে করলাম করতেছি, ঠিক আছে। যে আমার লস হয়েছে ভাই প্রপারলি চলে আসলাম অন্য পেয়ারে, দেখতেছি এখন মার্কেট মার্কেটের কি কন্ডিশন, ওকে। তো এরপরে আমরা কিছু ট্রেড প্লেস করবো, একটা শিওর শট নিবো এখান থেকে গাইস, ঠিক আছে। তো দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কেউ না মার্কেটের ভিতরে ভাই, আমু না হান্ড্রেড পার্সেন্ট, আর যারা প্রো ট্রেডার আছে অনেক বড় মাপের ট্রেডার ভাই কেউই হান্ড্রেড পার্সেন্ট না, ঠিক আছে। তো ভাই এখানে প্রত্যেকটা ব্যক্তি লস করে প্রফিট করে, ঠিক আছে। সব মিলে যারা যাদের কাছে মানি ম্যানেজমেন্ট যারা আছে মূলত, ঠিক আছে, তারা মূলত লাস্ট পর্যন্ত তারা কিন্তু প্রফিটই করে থাকে, ঠিক আছে গাইস।
তো এই জন্য কিন্তু মূলত তারা কিন্তু লাস্ট পর্যন্ত প্রফিটে থাকে গাইস। দেখেন এখানে কিন্তু মার্কেট গ্যাপ আপ ওপেন হয়েছিল, ঠিক আছে গাইস। তো আমাদের প্রেডিকশন যে এটা গ্রিন হতে হবে গাইস, কেন মার্কেটের যে মুভমেন্ট চলতেছিল মুভমেন্ট কিন্তু আপওয়ার্ড, ওকে। এখানে দেখেন মার্কেট কিন্তু মুভমেন্ট হাই লো, ঠিক আছে, higher high high low higher high, ঠিক আছে, হায়ার হাই বানতেছে, ঠিক আছে। এখন হায়ার লো কিন্তু হয়নি গাইস, ঠিক আছে। তো দেখেন বাইরের কিন্তু মোমেন্টাম চলতেছে এখানে, কিন্তু দেখছেন এখানে একটা গ্রিন, একটা রিড, দুইটা গ্রিন, একটা রিড, একটা গ্রিন। তো এখানে রিড হয়েছে, গ্রিন হওয়ার চান্স অনেক বেশি গাইস। দেন আমি এখানে কিন্তু কিছু ট্রেড প্লেস করে দিয়েছি, ঠিক আছে। লাস্ট পর্যন্ত দেখবো আমাদের কী রেজাল্ট এসে গেছে, ঠিক আছে। আর আমরা আর মূলত বেশি ট্রেড প্লেস করবো না গাইস, আমাদের কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট হয়েছে, ঠিক আছে। তো বেশি ট্রেড প্লেস করার কোনো রিজন নাই গাইস, যা প্রফিট হয়েছে অনেক বেশি, ঠিক আছে। একদিনে বেশি প্রফিট করতে গেলে আবার বেশি লস হয়ে গেছে, এই জন্য বড় লোভ করা যাবে না, ছোটো ছোটো থেকে আগে বাড়তে হবে, ঠিক আছে গাইস। তো দেখেন আমাদের কিন্তু অলরেডি কিন্তু back to back win, okay. তো এখানে আমরা লিডার বোর্ড চেক করে কিন্তু আমরা মার্কেট থেকে বেরিয়ে যাবো ভাই, আমাদের বেশি লোভ করা যাবে না, ঠিক আছে। আমি প্রপারলি আমার যে মেম্বারগুলো আছে সবাইকে মূলত এটাই বলি যে ভাই বেশি লোভ করা যাবে না, এখানে ছোটো ছোটো প্রফিট করেন, ছোটো ছোটো প্রফিট থেকেই আসলে একসময় বড় প্রফিটে পরিণত হয়, ঠিক আছে। এমন না যে ভাই আপনি একদিনে বড় প্রফিট করবেন, ভাই যেভাবে বড় প্রফিট করবেন সেভাবে লস হবে, ঠিক আছে। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে কাজের কথায় আমরা চলে যাই, ঠিক আছে। আমাদের আমরা আসলে ট্রেড প্লেস করবেন, আর যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন, প্লাস বেল আইকনে ক্লিক করে রাখবেন গাইস, ঠিক আছে। এরকম প্রতিনিয়ত লার্নিং কন্টেন্ট আপনাদের মাঝে আসতে থাকবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনাদের লেদার বোর্ডটা দেখাই দিই গাইস, ঠিক আছে। দেখেন আমাদের কিন্তু দুইশো তিপ্পান্ন ডলার মূলত প্রফিট। ওকে ভাই, দুশো তিপ্পান্ন ডলার খারাপ কি, মূলত বাংলাদেশের আপনার মূলত ভালো একটা পরিমাণ অ্যামাউন্ট, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন ভাই, সুস্থ থাকবেন, এবং নেক্সট কোন টপিকে আসবে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।